চাঁপাইনবাবগঞ্জে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। উনিশশো বাহান্ন সালের এই দিনে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আন্দোলনরত ছাত্রদের ওপর তৎকালীন পুলিশের গুলিতে শহীদ হন সালাম, বরকত, রফিক, শফিউর, জব্বার সহ আরও অনেকে। তাদের আত্মত্যাগের স্মৃতিতেই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। একুশের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে নবাবগঞ্জ সরকারি কলেজ প্রাঙ্গণের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন ও চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার কার্যালয়। জেলা প্রশাসনের পক্ষে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহাদত হোসেন মাসুদ এবং জেলা পুলিশ সুপার কার্যালয়ের পক্ষে পুলিশ সুপার গৌতম কুমার বিশ্বাস পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর একে একে বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রধানবর্গ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদনকারী প্রতিষ্ঠানের মধ্যে ছিল চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদ, চাঁপাইনবাবগঞ্জ শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, চাঁপাইনবাবগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তর।